ZH Television.
জীর্ণ কুটিরে আজও বাস করছেন রংপুরের বদরগঞ্জ উপজেলার গোপালপুর ইউনিয়নের পূর্ব শিবপুর গ্রামের বাসিন্দা বীর মুক্তিযোদ্ধা মনসুর আলী। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে সাড়া দিয়ে যুদ্ধকালীন সময়ে শ্বশুরবাড়ি রংপুর সদরের চন্দনপাটে বাস করা অবস্থায় দেশকে স্বাধীন করতে জীবন বাজি রেখে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। যুদ্ধের পর তার নাম অন্তর্ভুক্ত হয় সদর উপজেলার তালিকায়। যুদ্ধের পর বীর মুক্তিযোদ্ধা মনসুর আলী তার নিজ বাড়ি পূর্ব শিবপুর গ্রামে চলে এসে তখন থেকে সেখানে বসবাস করে আছেন। বর্তমান সরকার কর্তৃক মুক্তিযোদ্ধাদের জন্য বরাদ্দকৃত ঘরটি তিনি উপজেলা জটিলতার কারণে আজও বরাদ্দ পাননি। তিনি সরকারের কাছে দাবি জানান যে,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যখন মুক্তিযোদ্ধা যাই ভারত, তখন আমি শ্রীরামপুরে ওখানে শ্বশুর বাড়ি, শ্রীরামপুরে শ্বশুর বাড়ি থেকে গিয়ে আমি কিন্তু তাও ভারত যাই ট্রেনিং মুক্তিযোদ্ধা যাই। মুক্তিযোদ্ধা গেলাম ওখানে দার্জিলিং পাহাড়ে, ওখানে ট্রেনিং হলো আমাদের মুক্তিযোদ্ধার এখানে। ওখানে 2 মাস 17 দিন ট্রেনিং করিয়ে আবার যুদ্ধ আমাকে নামে দিল বাংলাদেশত, নামে দিল। নামে দেওয়ার পর 9 মাস তাও যুদ্ধ করিয়ে তারপরে 9 মাসের পর যা স্বাধীন হলো, তারপরে আমরা চলিয়ে এলাম। চলি যখন আইলাম তখন আমার এই শ্বশুরের বাড়ির আমার অবরোধ হওয়াতে কিন্তু আমি আবার আমার বাবার বাড়ি 11 নম্বর ইউনিয়নের, 11 নম্বর ইউনিয়নের আমি ওইখানে আমি বর্তমান বসবাস করি, আমি থাকি, বুঝলেন না। কিন্তু আমি ওইখান থেকে গিয়ে যখন আমি ট্রেনিং সেন্টারে ওখানে নাম দেই, তখন ওই ভারত 8 নম্বরে ওখানে।
আপনি তখন শ্বশুর বাড়িতে ছিলেন?
হ্যাঁ, শ্বশুর বাড়িতে ছিলাম।
কিন্তু আপনার যে সরকার কর্তৃক বরাদ্দকৃত ঘর আসার কথা, ঘর আসছে না কেন? এই উপজেলা জটিলতার কারণে?
হ্যাঁ,
থানা জটিলতার কারণে, থানা জটিলতার কারণে। মানে আপনি ওই থানায় ছিলেন, ওই থানাতে নাম হওয়ার কারণে আপনার বাড়িটা ওই থানায় হওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আপনার এই থানা হতে হবে।
এখানে আসার দরুনে আমার আর বাড়ি হচ্ছে না। হ্যাঁ, তা আমার কমান্ডাররা বলছে যে আজ হোক কাল হোক তোমার বাড়ি হবে, কিন্তু একটু সময় লাগবে। এবার যখন বাজেট হবে, সরকার থেকে যখন বাজেট করবে তখন তোমার বাড়ি হইবে। এইভাবে আমার কমান্ডার বলছে। এই মনে করিয়ে আমি এখনও আছি।
কমান্ডারের নাম কি? কমান্ডারের নাম কি?
কমান্ডার নাম হলো মোস্তাফিজার থানা কমান্ডার, আর ডিস্ট্রিক্ট কমান্ডার হলো মোস্তাদ্দিন বাবলু।
আর ট্রেনিং সেন্টারে আমার কমান্ডারের নাম হলো তবারুক হোসেন, হ্যাঁ, আর তোমার জয় মোহাম্মদ খান পাঠান, উনি হলো ট্রেনিং সেন্টারের কমান্ডার। আর এখানে আমাদের বাংলাদেশের কমান্ডার হলো।
আপনি এখন বাড়িটা কোথায় চান?
হ্যাঁ,
বাড়িটা আপনি কোথায় চান? বাড়ির সরকার কর্তৃক ঘর নির্মাণ আপনার এখন নিজের পৈতৃক জমিতে
বাড়ি আমি চাই 11 নম্বর ইউনিয়নও।
আপনি এখানে বরাদ্দ চান?
হ্যাঁ, বাড়ি 11 নম্বর ইউনিয়নও চাই, কিন্তু এখন তো বাড়ি আমার 11 নম্বর ইউনিয়ন হচ্ছে।
Z.